গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? রাধা গোবিন্দের কৃপায় আশা করি ভালোই আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে অনেক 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 ভালোবাসা ও শুভ সকালের শুভেচ্ছা। চলে আসলাম আবারও তোমাদের সামনে নতুন একটা দিনের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। হ্যাঁ, Happy Life টুম্পার ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। আর এদিকে দেখো টুম্পা আমাকে চা দিয়ে দিয়েছে, আমি চা খেতে বসে পড়েছি। আর তোমরা তো জানো আমি লিকার চা খাই আর টুম্পা দুধ চা খাই, ওই জন্য টুম্পার জন্য দুধ চা নিয়ে নিয়েছে আর আমার জন্য লিকার চা। তা টুম্পাকে আমি বললাম যে একটু জল খাবো, আমাকে একটু জল দাও না। টুম্পা আমাকে বলল কি নর্মাল জল খাবে না ফ্রিজের থেকে দেবো? আমি বললাম না গো, ফ্রিজের থেকেই জল দাও, নর্মাল জল খেতে আমার ভালো লাগে না, বিশেষ করে গরমকালে। আর তোমরা বিশ্বাস করবে না, এই কটা দিন এত গরম পড়েছে, মানে কি বলবো, এত গরম লাগছে, মানে সকালবেলায় স্নান করে উঠলেও ঘেমে আবার মনে হচ্ছে স্নান হয়ে গেছে। তা যথারীতি দেখো আমি ডিউটি বেরোবো, সেই জন্য টুম্পা আমাকে ছাতু গুলে দিচ্ছে। কেন যেন ছাতুটা গুলে দেয়, আমার সকালবেলায় খেতে ভালো লাগে না, তাও ছাতুটা গুলে দেয়। ও বলে যে না, এই যে তোমাকে একটু যদি কিছু খাইয়ে না পাঠাই তুমি আবার সেই দুপুর 3টে 3:30টেই খাবে, অতক্ষণ থাকবে কি করে? আর টুম্পা জানে আমি না বাইরে সেরকম একটা খাই না, আমার ভালো লাগে না খেতে, ওই জন্য জোর করে ছাতুটা আমি ডিউটি গেলেই ও গুলে দেয়। তা ছাতু তো গুলে দিচ্ছেই, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর একটা বিশেষ কারণে আজকে আমাকে ভয়েস দিতে হচ্ছে, কেননা তোমরা তো জানোই যে ভয়েসটা কিন্তু টুম্পাই দেয়, ভয়েস তো আর আমি দিই না, তাই না? সেই কারণটা অবশ্যই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, কেননা তোমাদের সঙ্গে এমন একটা সম্পর্ক হয়ে গেছে আমাদের, তোমাদেরকে কিছু না জানাতে পারলে না ভালো লাগে না। আমারও শরীরটা ভালো নেই জানো তো, দেখো গলার ভয়েসটা কেমন একটা হয়ে গেছে, তোমরা নিশ্চয়ই আমার ভয়েসেই বুঝতে পারবে, যারা আমার ভিডিও দেখো, যারা আমাদের সঙ্গে কথা বলো, তারা নিশ্চয়ই জানতে পারবে যে আমার গলার আওয়াজটাও বসে গেছে। যথারীতি দেখো টুম্পা ঠাকুরের বাসন মাজতেও চলে এসেছে। কিছু করার থাকে না ওর, কেননা সকালবেলায় উঠে কাজগুলো না করতে পারলে ওর নিজের শরীরের ভিতরে বলে কেমন একটা আনচান করে।
একদম ওই দেখো টিকটিকিও পড়ছে। সত্যি সত্যি সত্যি, এটা একদমই সত্যি কথা। টুম্পা কাজ ফেলে রাখতে চায় না। ও বলে যে না, আমি যত সকাল সকাল কাজ করে নেব আমি তত আমার দিক থেকে ভালো। আমি বলি কেন গো, অত তাড়াহুড়ো করে কাজ করার কী রয়েছে? বলে যে না গো, এই রোদ গরমের ভিতরে যদি সকাল সকাল কাজ করে নিই তাহলে আমি একটু বেলা হলে রেস্ট করতে পারবো। টুম্পার শরীরটাও তো খুব একটা ভালো নেই, তোমরা তো সেটা জানোই। আর এদিকে ঠাকুরের থালা বাসন ধোয়াও টুম্পার হয়ে গেছে। ও সকালবেলায় উঠে প্রত্যেক দিন ঘরের যা কাজ আছে সেগুলো কিন্তু আমরা ঘুম থেকে ওঠার আগেই রেডি করে নেই। আর এই দেখো নিমাইলও দিয়ে দিয়েছে জলের ভিতরে, ঘরটা পরিষ্কার করবে বলে। আর টুম্পার একটা নেশা আছে, ওর গাছ খুব ভালোবাসে। দেখো আমার ঘরে এমনিই জায়গা নেই, তাও দেখো এ দেখো টবগুলো কিনবে আর এরকমভাবে গাছ লাগাবে। আমি বলি দেখো আমাদের একটাই ঘর, তার ভিতরে আমাদের কত কষ্ট করে থাকতে হয়, তার ভিতরে তুমি কেন এরকম গাছগাছালি লাগানোর চেষ্টা করছো? বলে না, আমার খুব ভালো লাগে গাছ লাগাতে। যথারীতি দেখো টুম্পা ঘর পরিষ্কার করতেও চলে এসেছে, মানে ঘর পরিষ্কার বলতে ঘর মুছতে চলে এসেছে। কি বলতো, মেয়েটা না কাজ করতে খুব ভালোবাসে। অপরিষ্কার জিনিসটা, এটা একদম বাস্তব কথা, অপরিষ্কার জিনিসটা টুম্পার একদম ভালো লাগে না। তাহলে চলো টুম্পা ঘরটা পরিষ্কার করে দিক, তোমরা সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো, আর এইভাবেই আমাদেরকে সাপোর্ট করতে থাকো। আর এদিকে টুম্পার ঘর মোছা তো কমপ্লিট হয়ে গেল, তোমরা তো সেটা দেখলেই। তারপরে চলে আসলো চাল ধুতে। তোমরা কি কিছু বুঝতে পারছো এই চাল ধোয়াটা? দেখো তো, আমি আবার তোমাদেরকে দেখাচ্ছি, বা ভালো করে তোমরা একটুখানি দেখে বলো তো যে কিছু বুঝতে পারলে কি না। যদি বুঝতে পারো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, যদি বুঝতে নাও পারো সেটাও কিন্তু কমেন্টে জানিও। তবে আমি তোমাদেরকে বলে দেব যে আমি তোমাদেরকে এই চাল ধোয়াটা কেন বারবার করে দেখতে বলছি, তার একটা কারণ রয়েছে।
চাল ধুয়ে নিয়ে দেখো টুম্পা গ্যাসটাও কি সুন্দর করে পরিষ্কার করে ফেলেছে। সত্যি ওর হাতের কাজকর্ম আমার ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে গো। এদিকে টুম্পা দেখো জল খাওয়ার জন্য জলও নিয়ে নিল। জল টল খেয়ে দিয়ে চলে আসলো কি চিনি ঢালতে। চিনিটাও ঢেলে নিচ্ছে, কেননা যেগুলো ঘরে কমে যায়, দেখো মাসের বাজারে তো আমি সবই এনে রাখি, সেগুলো আবারও কোটোর ভিতরে ঢেলে পরিপূর্ণ করে রাখে। খুব গুছিয়ে কাজ করে। এদিকে দেখো তেলও ঢেলে নিচ্ছে। এইবার যে কথাটা তোমাদেরকে বলতে যাচ্ছিলাম, যে কথাটা নোটিস করতে বলেছিলাম, সেই কথাটা তোমরা কি বুঝতে পেরেছো আমার? যদি বুঝতে পেরে থাকো তাতেও বলছি আমি, যদি না বুঝতে পেরে থাকো তাও বলছি আমি। দেখো টুম্পার হাতে না একটা ফোড়া মতো হয়েছে, আর সেটার জন্য ও ভীষণ কষ্ট পাচ্ছে। কেন বললাম ওর হাতটা দেখতে, দেখো ভালো করে, ও কিন্তু ডান হাত দিয়ে কাজ করতে পারছে না। ও যা কাজ করছে দেখো সব বাঁ হাত দিয়ে করছে, ঠিকমতো খেতেও পারছে না বেচারি। খুব খারাপ লাগছে। আমি আগামী দিন যাব ডাক্তার দেখাতে আবার, যদি অপারেশনটা আগামী দিনই করতে বলে আমি অবশ্যই আগামী দিনই করিয়ে নেব অপারেশনটা। তোমাদের সবার কাছে একটাই অনুরোধ, তোমরা এর আগের বারও যখন টুম্পার বড় অপারেশনটা হয়েছিল তখন তোমরা যেভাবে আমাদেরকে সাপোর্ট করেছিলে, ভগবানের কাছে প্রার্থনা করেছিলে, এবারও কিন্তু টুম্পার জন্য তোমরা অবশ্যই ভগবানের কাছে প্রার্থনা করো, ওর আঙুলটা যেন সুস্থ হয়ে যায়, ওকে যেন আমি আবার ভালো করে বাড়িতে নিয়ে আসতে পারি। দেখো আমার টুম্পা আর মেয়ে ছাড়া এই পৃথিবীতে তো আর কেউ নেই।
হাতে ছোট্ট একটা ফুসকুড়ি হয়েছিল, ওই ফুসকুড়ি থেকেই দেখছি যত দিন যাচ্ছে ফুসকুড়িটা বড় হয়ে যাচ্ছে। তারপরে এই যে এরকম টাইপের এখন হয়ে গেছে, প্রচণ্ড ব্যথা যন্ত্রণা আছে, কাজ করতে হচ্ছে, কাজ করছি, যখন একটু ঠোকা লাগছে তখনই দেখছি ঠোকা লাগলেই রক্ত বেরিয়ে যাচ্ছে। আর যখনই একটু জল সার্ফ সাবান লাগছে জিনিসটা আরও বেশি নরম হয়ে যাচ্ছে, চামড়াটা উঠতে থাকছে আর রক্ত পড়ছে আর প্রচণ্ড ব্যথা। আর এই যে এগুলো সব শক্ত, এটা পুরো শক্ত হয়ে রয়েছে এগুলো, এই যে পুরো শক্ত হয়ে রয়েছে।
এইখানে একটু ঠোকা লাগলো, একটু রক্ত বেরোচ্ছিল। এগুলো প্রচণ্ড ব্যথা, মানে এই আঙুলটা অ্যাকচুয়ালি পুরোটাই ব্যথা, এই জায়গাটাই ব্যথা প্রচণ্ড, আর একটু শক্ত শক্ত ভাব রয়েছে। সকাল সকাল ঘুম থেকে উঠে একদম স্নান টান করে সোনাকে একদম উঠিয়ে ঘুম থেকে তুলে খেতে দিয়ে দিয়েছি। আমিও বসে পড়েছি সোনার সামনেই খেতে, জল, চা, বিস্কুট নিয়ে। এখন চা খাবো। বিপুল দাদা ভাই লাইভে রয়েছি, একটু কথা বলবো আর চা খাবো। আজকে সকাল থেকেই ভিডিওটা শুরু করা হয়। আশি বাসি কাজ আছে করে নিয়েছি, শুধু জলের অপেক্ষায় আছি, জলের কাজগুলো করার জন্য। ঘরদোর জল তোলাই ছিল, ঘরদোর সেই জল দিয়েই ধুয়ে মুছে পরিষ্কার করে স্নান টান করে উঠে পড়েছি। জল আসলে আবার নতুন করে কাজ হবে। ঠিক আছে, পাউডারও মেখে নিয়েছি, ঠান্ডা ঠান্ডা পাউডার।
দেখো আমার গোপু সোনাকে দেখো তোমরা, কত সুন্দর করে বসে রয়েছে। আমার গোপু সোনার কাছে আমি প্রার্থনা করি আমার গোপু সোনা যেন তোমাদের সবার মঙ্গল করে। তোমাদের ভিতরে কিন্তু আমিও রয়েছি, তাই না? আর দেখো আমি এখন ডিউটির থেকে ফিরছি, আমি যে কাজে গিয়েছিলাম সেই কাজের থেকে বাড়িতে ফিরছি, সেই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই জায়গাটা না আমার খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে জানো তো। মানে রাস্তাটা এত সুন্দর, তোমরা যদি না আসো বুঝতে পারবে না। মন ভরে যায় এই রাস্তা দিয়ে আমি যখন যাই। আর এই দেখো মন্দিরটা দেখো, নতুন করেছে জানো তো, কালীমার মন্দির। কি সুন্দর লাগলো না দেখতে। আমি বেশি ভিডিও করতে পারিনি কেননা আমি টোটোতে ছিলাম, ওই জন্য না আমি তার টোটোওয়ালাকে বলতে পারছি না ওই দাদাভাইকে যে দাদাভাই একটুখানি দাঁড়ান আমি ভিডিও করব, সেটা কীরকম লাগে না। ওই জন্য যেটুকুনি পেরেছি সেটুকুনি তোমাদের কাছে তুলে ধরলাম। আর বাড়িতে চলে আসার পরে আমি, টুম্পা, আরু, পাড়ার আমাদের সব যারা যারা আমরা একসঙ্গে মাঠে যাই তারা দেখো সবাই মিলে মাঠে চলে এসেছি। তবে মাঠে এসে আর মুখ দেখাইনি তোমাদের কারোর, শুধু এই প্রকৃতিটা এত সুন্দর লাগছিল দেখতে, যার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর দেখো আমাদের এই পুকুরে এই হাঁসগুলো প্রত্যেক দিন আসে, কি ভালো লাগছে না বলো দেখতে। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। Bye bye.